শেষ সম্বলটুকুও চলে গেল। বন্ধ হিন্দমোটর কারখানার জমি অধিগ্রহণ করে নিল। যদিও এই জমি হস্তান্তরকে কেন্দ্র করে ফের সমালোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এলো
আজকে আমার জন্য খুবই দুঃখজনক ঘটনা, যে হিন্দুস্তান মোটর লিমিটেডের আমার বাবা কাজ করতেন, আমরা এত বড় হয়েছি, এখানে লেখাপড়া করেছি, সেই জমিটা শুনলাম নাকি রাজ্য সরকার অধিগ্রহণ করে টিটাগড় ওয়াগন লিমিটেডকে দিয়ে দিল।
হিন্দুস্তান মোটরস। এবার সেই বন্ধ হিন্দমোটর কারখানা
জলের বোতলগুলো বার করে দিল, সব ওখান থেকে বার করে দিল।
হ্যাঁ, সব একাল করে নিল, একবার করে নিল। হুম।
তার মানে ওখানে আর তোমরা থাকতে পারবে না।
না, থাকতে পারবো না।
তো তোমরা তুমি কি পার্মানেন্ট স্টাফ?
হ্যাঁ, ইউনিটে বেঁচে নেই।
কোথাকার? ওখানে ও- কি কি ছিল তোমাদের?
সব কম্পিউটার ফম্পিউটার এই চেয়ার টিয়ার সব ছিল, আমার টেবিল ফেবিল সব ওইখানেই আছে কিছু।
ওখা- ওখান থেকে সব বার করে দিল।
হ্যাঁ, যে যা ও বার করে দিইনি, বলছে যা নেবার তোমরা নিয়ে চলে যাও, আমরা যা নেবার আমরা নিয়ে নিয়েছি, ঠিক আছে।
ওটা কারা নিল জমিটা তাহলে?
মনে হচ্ছে তো ঠিক আছে।
টিটাগড়। টিটাগড় অধিগ্রহণ করলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
আর তো আর তোমাদের সিকিউরিটি যারা ওখানে থাকতো তো সবাইকে বার করে দিল।
সবাইকে বার করে দিল।
জমি হস্তান্তরকে কেন্দ্র করে সরব হয়েছেন স্থানীয় রাজনৈতিক দলগুলি। বিশেষ সূত্রে জানা যায়, বন্ধ কারখানার প্রায় পাঁচ একর জমি বর্তমান রাজ্য সরকার অধিগ্রহণ করে তার টিটাগড় ওয়াগন লিমিটেড কারখানাকে হস্তান্তর করেছে। জানা যায়, টিটাগড় ওয়াগন লিমিটেড কারখানা মেট্রো রেলের রেক তৈরি করবে ওই জায়গায়।
সাধুবাদ জানাচ্ছি। দীর্ঘ বছর ধরে এই কারখানা জমি পড়ে রয়েছে, কারখানা বন্ধ। আবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী যে উদ্যোগ নিয়েছে যে আবার বন্ধ শিল্পের জমিতে আবার নতুন কোনো শিল্প, আবার নতুন কোনো কর্মসংস্থান এবং আর্থিক সামাজিক যে উন্নতি হবে, সত্যি এটা ভালো উদ্যোগ। নতুন করে আবার নতুন ছেলে মেয়েরা সব কাজ পাবে, নতুন কর্মসংস্থান হবে, এটা আমাদের ক্ষেত্রে অনেক ভালো সুখবর, এক স্বাগতম।
আজকে আমরা যা শুনলাম, রাজ্য সরকার জমিটা অধিগ্রহণ করেছে, অধিগ্রহণ করে টিটাগড় ওয়াগন লিমিটেডকে হ্যান্ডওভার করেছে। এবার শুনেছি, জানি না কত কনফার্ম, যে হিন্দুস্তান মোটর লিমিটেড এই জমির জন্য সুপ্রিম কোর্টে অ্যাপ্লাই করেছে স্টে জন্য।
বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে তাদের মেট্রো রেলের রেক সরবরাহ করা হয়। পুনে মেট্রোর নব্বই শতাংশ রেক সরবরাহ করেছে টিটাগড় ওয়াগন লিমিটেড। ব্যাঙ্গালোরেও মেট্রো রেলের জন্য রেক তৈরি হচ্ছে এই কারখানায়। স্বাভাবিকভাবে কারখানায় উৎপাদনের জন্য আরো বেশি করে জায়গার প্রয়োজন হয়ে পড়েছে।
কি বলবো আমি, বলার তো কিছু নেই। কোম্পানির জিনিস, বিল্ডার কোম্পানির জিনিস, বিল্ডার যদি দিয়ে দেয় ওকে, তাহলে কে বলতে যাবে ওকে?
বিড়লা নাকি কেস করেছিল যাতে ওরা না দিতে হয়।
হ্যাঁ, কেস করেছিল, সে তো আমরাও জানি।
কি হয়েছিল তখন?
কিন্তু কোর্ট কেস কোর্টে আছে, কি হয়েছে ফয়সলা আমি জানি না ভাই ভালো করে।
আপনি কত বছর ধরে চাকরি করছেন?
আমি ধরুন এইটি সিক্সে ঢুকেছি এখানে।
আচ্ছা।
নাইনটিন এইটি সিক্সে, তখন থেকেই আছি এখানে।
অবস্থায় টিডব্লিউএল কে বন্ধ হিন্দ মোটর কারখানার প্রায় পাঁচ একর জমি হস্তান্তর করা নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গিয়েছে। এই বিষয়ে এডিএম এলআর এর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এই বিষয়ে কিছুই জানেন না বলে এড়িয়ে যান। অন্যদিকে শ্রীরামপুর মহকুমা শাসক শম্ভুদীপ সরকার জানান, তিনি বিষয়টি শুনেছেন, কিন্তু এই সংক্রান্ত কোনো তথ্য তার কাছে নেই।